প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ সোনালী ব্যাংক দরিদ্র, অসচ্ছল এবং মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশাল শিক্ষাবৃত্তির সুযোগ দিচ্ছে। এখানে আপনারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় শিক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করলে কত টাকা পাবেন, সবকিছু এই ভিডিওতে এ টু জেড থাকছে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকে, আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। সোনালী ব্যাংক পিএলসি শিক্ষাবৃত্তি দুই হাজার চব্বিশ সংক্রান্ত পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে দেশের দরিদ্র, মেধাবী, অনগ্রসর ও প্রত্যন্ত অঞ্চল তথা হাওর, দ্বীপ, চর, কৃষক, দিনমজুর, ক্ষুদ্র নিগোষ্ঠী, এতিম ও প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি প্রদানের নিম্নোক্ত শর্তে অনলাইনে সোনালী ব্যাংক পিএলসি এর ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এই আবেদনটি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক, ম্যানুয়ালি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে এইচএসসি বা সমমান পর্যায়ে অধ্যয়নরত আছে তারা প্রত্যেকে আবেদনটি করতে পারবে। এবং দুই হাজার চব্বিশ সালে যারা এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে স্নাতক বা সমমান পর্যায়ে অধ্যয়নরত আছে তারাও আবেদনটি করতে পারবে। এইচএসসি বা সমমান পর্যায়ে অধ্যয়নরত মেধাভিত্তিক কোটায় শিক্ষার্থীদের ক্ষেত্রে এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে G P A four point five zero, ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীদের ক্ষেত্রে G P A four point five zero এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীদের ক্ষেত্রে ন্যূনতম G P A three point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। স্নাতক বা সমমান পর্যায়ে অধ্যয়নরত মেধাভিত্তিক কোটায় শিক্ষার্থীদের ক্ষেত্রে এইচএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে জিপিএ ফোর পয়েন্ট ফাইভ, ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীদের ক্ষেত্রে জিপিএ ফোর পয়েন্ট ফাইভ এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীদের ক্ষেত্রে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। শুধুমাত্র দরিদ্র প্রতিবন্ধী শিক্ষার্থী অথবা অসচ্ছল মুক্তিযোদ্ধার পুত্র কন্যা যাদের পিতামাতা বা অভিভাবকের মাসিক আয় সর্বোচ্চ পনেরো হাজার টাকা তারা আবেদনটি করতে পারবে। বৃত্তির পরিমাণ হবে এককালীন দশ হাজার টাকা। সকল যোগ্যতায় উত্তীর্ণ হলে এখান থেকে আপনি এককালীন দশ হাজার টাকা পাবেন। আবেদন শুরু হবে একুশ নয় দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদনের শেষ সময় দশ দশ দুই হাজার পঁচিশ তারিখ। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদনটি কিভাবে করতে হবে ভিডিও শেষে আমি বিস্তারিত দেখিয়ে দিব, সো সে পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারীদের তালিকা যথাসময়ে ব্যাংক পিএলসি এর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারীদেরকে নিম্নবর্ণিত কাগজপত্রগুলি সরবরাহ করতে হবে, অর্থাৎ যারা শুধুমাত্র প্রাথমিকভাবে বাছাইকৃত হবেন তারা এই কাগজপত্রগুলো সংগ্রহ করবেন। প্রাথমিক বাছাইয়ে মনোনীত আবেদনকারী কর্তৃক প্রিন্টকৃত অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পর যে ফর্মটি হবে সে ফর্মটির কথা এখানে বলা হয়েছে। এই ফর্মটি শিক্ষা প্রতিষ্ঠান প্রদান অথবা বিভাগীয় প্রদানের স্বাক্ষর ও সিলমোহরযুক্ত সুপারিশ সহ থাকতে হবে।
বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠান প্রদান অথবা বিভাগীয় প্রধান কর্তৃক প্রদত্ত অধ্যয়ন সনদ, অর্থাৎ বর্তমানে শিক্ষার্থী যে প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছে সেখান থেকে একটি অধ্যয়ন সনদ সংগ্রহ করতে হবে। একাডেমিক ট্রান্সক্রিপ্ট সনদ এবং নাগরিকত্ব সনদ এর সত্যায়িত কপি, জন্ম নিবন্ধন সনদ অথবা এনআইডি এর সত্যায়িত কপি, ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভা বা সিটি কর্পোরেশন হতে শিক্ষার্থীর অভিভাবকের মাসিক আয় সংক্রান্ত প্রত্যয়নপত্র, যেখানে অবশ্যই অভিভাবকের পেশা এবং মাসিক আয় উল্লেখ থাকতে হবে। চাকরিরত অভিভাবকদের পদবি এবং বেতন স্কেল উল্লেখ সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদান কর্তৃক বেতনের প্রত্যয়নপত্র, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা অথবা বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সনদ, প্রতিবন্ধীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর অথবা জেলা সমাজসেবা কার্যালয় অথবা উপজেলা সমাজসেবা কার্যালয় কর্তৃক প্রদত্ত প্রতিবন্ধী সনদের সত্যায়িত কপি, ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীদের ক্ষেত্রে স্থানীয় জনপ্রতিনিধি কর্তৃক সনদ বা প্রত্যয়নপত্র, তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রত্যয়নপত্র। আবেদনটি করার জন্য যে কোনো একটি ওয়েব ব্রাউজারে প্রবেশ করে W W dot Sonali bank dot com dot B D slash C S R এই লিঙ্কে প্রবেশ করতে হবে। এই লিঙ্কে প্রবেশ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিউ অ্যাপ্লাই ফর স্টাইপেন্ড এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, তারপর এটিএম কোথা থাকলে এখানে উল্লেখ করতে হবে, না থাকলে প্রয়োজন নেই। তারপর অন্যান্য কোথা থাকলে এখানে উল্লেখ করে দেবেন। তারপর মোবাইল নম্বর, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। তারপর এখান থেকে এডুকেশনাল কোয়ালিফিকেশন উল্লেখ করতে হবে। এসএসসি পাশ হলে এসএসসি অথবা এইচএসসি হলে এসএসসি এবং এইচএসসি দুটোই উল্লেখ করতে হবে। তারপর name of the present educational institute, অর্থাৎ বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের নাম। তারপর বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের ডিপার্টমেন্ট, ক্লাস অথবা roll number, occupation of guardian অর্থাৎ গার্জিয়ানের পেশা, মান্থলি ইনকাম অফ গার্জিয়ান, গার্জিয়ানের মাসিক ইনকাম উল্লেখ করতে হবে। অ্যাটাচ your picture, এখানে শিক্ষার্থীর ছবি আপলোড করতে হবে। তারপর এখানে শিক্ষার্থীর স্বাক্ষর আপলোড করে সাবমিট করতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। তো পরবর্তীতে যে কোনো আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন জানতে পারবেন।